তাহান ভাই আসেন। কেমন আছেন তাহান ভাই?
এই তো ভাইয়া, আলহামদুলিল্লাহ।
নার্ভাস লাগতেছে একটু?
একটু।
আচ্ছা, নার্ভাসের কিছু নেই, আমরা খুব সহজ একটা কোয়েশ্চেন করব। সেটা হচ্ছে, ছোটবেলায় আপনার মা খুব খুশি হয়েছিল, সব থেকে বেশি খুশি হয়েছিল, হয়তো বা আপনাকে জড়ায় ধরছিল, কান্নাকাটি করছিল, বা এরকম কোন একটা মুহূর্তের কথা যেটা আপনার আজও মনে পড়ে আপনার মাকে নিয়ে, যদি আমাদের কি শেয়ার করতেন। ক্যামেরার দিকে তাকায় ভাই।
এরকম একটা মুহূর্তের কথা, আমার একটা মুহূর্তের কথাই মনে পড়ে, সেটা হচ্ছে আমার এইচএসসির রেজাল্টের সময়। এইচএসসি পরীক্ষার সময় আমি মাঝখানে খুব অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো মা ভেবেছিল যে আমি এত ভালো রেজাল্ট করব না। তো পরবর্তীতে যখন আমি এইচএসসিতে ভালো রেজাল্ট করি, A+ পাই, তো আমার মনে পড়ে যে রেজাল্টের দিন যখন রেজাল্টটা পাবলিশ করা হয় তখন মা আমাকে জাস্ট জড়ায় ধরে কেঁদে দিয়েছিল। তো এই মুহূর্তটা আসলে আমার সবসময় মনে পড়ে। অ্যান্ড
ছোটবেলায় একবার আমি আর আম্মু একটা ছোট প্রোগ্রামে গিয়েছিলাম। সেখানে একটা গানের প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছিল। সেখানে আমি অংশগ্রহণ করি এবং প্রথম স্থান অধিকার করি। আমার আম্মু সেদিন এত খুশি হয়েছিল, সে আমাকে জড়ায় ধরে কান্না করে দিবে এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল। ইভেন্টটা ছোট ছিল কিন্তু আমার জন্য অনেক বড় ছিল, আমার আম্মুর জন্যও অনেক বড় ছিল। আমার আম্মু অনেক খুশি হয়েছিল আর এই মুহূর্তটা আমার সারা জীবন মনে থাকবে।
আম্মু সবচেয়ে বেশি খুশি হয়েছিল, একেবারে ছোটবেলার কথা না বলে যেটা মনে পড়ছে সেটা হচ্ছে আমি আমার প্রথম টিউশনের টাকা দিয়ে আম্মুর জন্য একটা নোজপিন কিনেছিলাম। অ্যান্ড আমি যখন সেটা নিয়ে যাচ্ছিলাম, I was thinking যে এটা অনেক ছোট, দামও খুব বেশি না, আম্মু তো সবসময় গোল্ডের জুয়েলারি পরে। বাট দেওয়ার পরে যে রিয়াকশনটা ছিল ওইটা আসলে আমার জন্য অনেক বেশি মূল্য, মানে আমার জন্য অনেক অনেক বড় কিছু পাওয়া। কারণ সারা জীবন আম্মু আমাকে দিয়েছে, এই প্রথম আমি আম্মুকে কিছু দিলাম। আম্মু দেখার পরে কান্না করছিল লিটারেলি। অ্যান্ড প্রত্যেককে যার সাথেই দেখা হচ্ছিল, আম্মু, আমার মনে আছে আম্মু বাসার নিচে গিয়েও সবাইকে বলছিল যে আমার জীবনের প্রথম ডায়মন্ড আমার মেয়ে কিনে দিয়েছে। আমি তো সো এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
এই মুহূর্তে যদি আসলে বলতে চাই তাহলে আমি আমার এসএসসি এক্সামের রেজাল্টের দিনের কথা বলতে চাই।
প্লিজ।
এসএসসি এক্সামের সময় হচ্ছে আমি খুব অসুস্থ ছিলাম।
হুম
তো আম্মু তখন অনেক রাত জেগে আমার পাশে বসে থাকতো।
হুম
তো আমার একটু এক্সাম খারাপ হয়েছিল, দুইটা এক্সাম খুব খারাপ হয়েছিল। তো এক্সামের সময় হচ্ছে এক্সামের দিন আম্মু ফজরের নামাজ পড়ে এরপর থেকে আর সে ঘুমায়নি। অনেকক্ষণ ধরে সে জায়নামাজে বসেছিল। তো সে ইনফ্যাক্ট আমার রেজাল্টের জন্য কান্নাকাটি করছিল খুব, যাতে আমার রেজাল্টটা ভালো হয়। তো আমার এখনো মনে আছে যে দুপুর ঠিক 12টা কিংবা 12টা 15-র দিকে হয়তো রেজাল্টটা আমাদের স্কুলের নোটিশ বোর্ডে টানিয়েছিল। তো আমার আম্মু হচ্ছে গিয়ে সবাইকে ঠেলে সামনে গিয়েছে, আমাকেও সে দেখতে দেয়নি। আম্মু হচ্ছে সবার সামনে গিয়ে তারপর হচ্ছে গিয়ে আমার রেজাল্টটা দেখবে এই আশা নিয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো একটা রেজাল্ট করতে পেরেছিলাম। তো আম্মু যখন হচ্ছে রেজাল্টটা আমার দেখতে পায়, তো আম্মু যখন মানে আমার দিকে তাকিয়ে আলহামদুলিল্লাহ বলেছিল, একবার আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে মানে আমি দেখেছিলাম যে আম্মু খুব কান্না করে দিচ্ছিল। তো ওই মোমেন্টটা আসলে আমি কখনোই ভুলতে পারবো না। Thank you আম্মু।
সন্তান জিতলেই জিতে যায় মা। মায়েদের এরকম ছোট ছোট গল্পগুলোকে স্মরণীয় করে রাখতে mojaru নিয়ে আসছে স্পেশাল কিছু। বিস্তারিত জানতে কমেন্টে দেওয়া ফর্মটি ফিল আপ করে দিন। mojaru র সারপ্রাইজ পৌঁছে যাবে আপনার নাম্বারে।